তো এই হচ্ছে আমরা সবাই। সো এখন আমরা এই ভিউ এনজয় করব আর খাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Sraboni Sneha, welcome back to our another new vlog. I hope I hope সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো সামার থাকা অবস্থায় আমরা এখন পর্যন্ত ঘুরতে কোথাও যাইনি, আর এই প্রথম আমরা হচ্ছে একটু দূরে যাচ্ছি ঘুরতে। দেখা যায় অনেকবার প্ল্যান করেছি, প্ল্যান সাকসেসফুল হয় না। তো ফাইনালি আজকে বের হয়েছি। আমি জানি না আজকে আমাদের প্ল্যান কতটুকু সাকসেসফুল হবে। তো আজকে আমাদের দিনটা কেমন যায়, আমরা এই সামারে প্রথম ঘুরতে বের হচ্ছি সাইজানকে নিয়ে, বলা যায় ফ্যামিলি পিকনিকের মতো, শুধু আমরা আমরাই। আর লামিয়া, ফারজানা ওদেরকে আমাদের সাথে নিয়ে নিব। এই হচ্ছে অবস্থা। তো আমরা যাচ্ছি। আমি অলরেডি হচ্ছে আইসল্যান্ড থেকে টুকটাক স্ন্যাক্স নিয়ে নিয়েছি, আর রেস্টুরেন্ট থেকে হচ্ছে আমরা টুকটাক ফ্রাইড যেই খাবারগুলো সেগুলো নিয়ে যাব। তো এই হচ্ছে প্ল্যান। তো বেসিকলি যেহেতু এত গরম, চাচ্ছিলাম যে পানি, নদী এরকম কিছু একটা কাছাকাছি যাই, তো সেটার জন্যই এই প্ল্যান করা। I hope আজকে আমাদের দিনটা সাকসেসফুল হবে। তো সেটা আপনাদের সাথে ব্লগে শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের ব্লগটা দেখে নেওয়া যাক। সাইজানকে বাসা গাড়িতে রেখে আমরা চলে আসলাম খাবার নিতে। তো সুমন ওয়েট করছে গাড়িতেই, আমি আর ফারজানা টেক অ্যাওয়ে নিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমরা রওনা দিব। অলরেডি আমাদের একটা বাজে, তো জানি না কয়টা বাজে পৌঁছাবো। তো এখানে আমাদের মোস্ট অফ টাইম দেখা যায় এখানে আসলে এই চিকেনটা খাওয়া হয়। তো এখান থেকে হচ্ছে আমরা আমাদের এই ফ্যামিলি মিলটা নিয়ে নিচ্ছি চারজনের। এটা বলা যায় যে আমাদের জন্য এনাফ। আমাদের খাবার দাবার নেওয়া শেষ, আমরা এখন রওনা দিলাম। I hope এক ঘন্টার মধ্যে পৌঁছে যাব। সো বাকিটা দেখা যাক।
সত্যি কথা বলতে স্পটে পৌঁছানোর আগ মুহূর্ত পর্যন্ত, মানে আমরা আমাদের বাসা থেকে Rutland যাওয়ার পথে যেই রাস্তা ছিল, দুই পাশে এত সুন্দর সুন্দর দৃশ্য ছিল যেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর ফোনে আসলে আমি ওভাবে ক্যাপচারও করতে পারছিলাম না সামহাও, বাট চোখে দেখা মনে হচ্ছিল যে চোখের শান্তি, এরকম একটা দৃশ্য। তো আমরা বেশি এনজয় করেছিলাম আসলে জার্নিটা।
ফাইনালি আমরা পৌঁছালাম। আর এটা এত বড়, মানে স্টার্টিং কোত্থেকে হবে জানি না। সো যেহেতু প্রথমবার আসছি একটু খোঁজ খবর নেই, দেখি যে আসলে এন্ট্রান্স কোথায় বা কি টিকিট টিকিট কাটা লাগবে কিনা। তো এই যে আমার বাবাটা হোল জার্নিতে ঘুম ছিল, আমরা এখনো জানি না আসলে কোথায় কি করব। আমরা চলে এসেছি। এই যে সে তার বাপে বাপরে নিয়ে পানিতে নেমে গেছে অলরেডি, কান্নাকাটি করতেছে। এই যে হচ্ছে ভিউ, আরো অনেক বড়। তো আমরা এইদিকেই আর কি আছি।
তো এই হচ্ছে আমরা সবাই খুবই এনজয় করছি, মাত্রই আসলাম।
সামনে বসো এখানে, কিছু না। কি বলি আমো, তুমি কি করো লামিয়া ফারজানা, তুমি এখানে বসো, এটা সাইডে বসো এখানে, লাইক দাঁড়িয়ে থাকবো, মনে হচ্ছে যে তুমি এটা কিনা আছে, সুন্দর হবে, তুমি যাও, উঠা লাগবে না, সামনে মাঝখানে মাঝখানে মাঝখানে, ইয়েস ইয়েস ইয়েস।
এই হচ্ছে ভিউ, এখনো অনেক স্পট আছে এখানে ঘোরার। তো আমরা যেহেতু মাত্র এসেছি, তো ওয়ান বাই ওয়ান আর কি সবকিছু দেখবো। মানে বলা যায় যে আজকে আমরা সাডেন প্ল্যান করেও সাকসেসফুল। যতটুকু দেখছি খুবই ভালো লাগছে। তো এখানে চাইলে বোটিং করা যায়, বাট আমি সুমন দুজনে একজনও সাঁতার জানি না, তো আমরা সাহস পাচ্ছি না। হ্যাঁ, শান্তি লাগছে। আমরা এখনো এটা রাগা মাথা খুঁজে পাচ্ছি না কই কোন দিকে যাব।
বাবু চ্যানেল কই?
ওর পায়ে হুঁশ নাই তোমার।
আপু হাঁটো, খুলে থাকলে তো হবে।
সবাই আসছে পিকনিকে, এই যে পিকনিকের বাস অনেক, আর আমরা তো আমাদের গাড়িতেই আসলাম। আমাদের হচ্ছে ছোট পিকনিক। তো এই হচ্ছে এদিকের ভিউ। ও এখানে একটা ছোট শিপ, যা দেখতেছি তাই চোখে সুন্দর লাগতেছে। তো আমরা এই সাইডে টুকটাক কিছু ছবি তুললাম। সাইজান হচ্ছে এই কুকুরটার সাথে একটু খেলা করলো, ওর অনেক সাহস, যদি আমার তো সাহস নেই। তো আমরা এখন এই যে এই দিকটা একটু ঘুরে দেন হচ্ছে আমরা খেয়ে নিব, কারণ খাওয়া দাওয়া হয়নি, দুপুর টাইম, ক্ষুধাও লেগেছে। তো খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা আবার ঘোরাফেরা করব। তো এই হচ্ছে অবস্থা। দেখি আমরা কোন জায়গাটাতে বসবো সেটাই আর কি আইডেন্টিফাই করার ট্রাই করছি যে আসলে কোথায় আমরা বসবো সেটা ফাইন্ড আউট করি। তারা এতক্ষণ কোলে থেকে নামানো যাচ্ছিল না, আর এখন সে কোলেই যাচ্ছে না, মানে সে এখন যে তার মতো করে দৌড়াচ্ছে।
আপনি কুলে থেকে নামবেন আর এখন
কুকুর সে একটু ভয় পায় না, কুকুরে যে সে মারতেছে, তার এত সাহস। আমাদের এখন বসা হলো, আমরা এই স্পটটা ঠিক করলাম, কারণ এখানে এই যে আর হচ্ছে এখানে নদী দেখা যাচ্ছে, তো আমরা এই জন্য এখানে বসলাম। এখন আমাদের খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া এখন মাত্র খাবার দাবার আর কি বের করলাম, খাবো। এখনো অনেকটাই কিছুটা গরম আছে, সো খাবার এনজয় করা যাবে।
লামিয়া লামিয়া।
তো আমরা ঘুরে ফিরে খুব সুন্দর একটা জায়গা বেছে নিলাম বসার জন্য। এক পাশে ছিল একটা কফি শপ আর অন্য পাশে ছিল নদী। আর নদীর বাতাস হচ্ছে মানে আমাদের দিকেই আসছিল, আর উপরে গাছ তো আছেই, সেই সাথে মিষ্টি রোদ, সব মিলিয়ে বলা যায় একটা অসাধারণ কম্বিনেশন ছিল। আর আমরা অনেক রিল্যাক্সে সেখানে বসে খাবারটা এনজয় করেছিলাম।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া আমরা সামনে নিয়ে নিয়েছি, সো এখন আমরা এই ভিউ এনজয় করব আর খাবো। মানে ওয়েদারটা যে এত ভালো আর এত বাতাস, শান্তি লাগতেছে। খেয়ে দিয়ে আমাদের অবস্থা, এই যে লিপস্টিক খেয়ে ফেলছি, আর এখন এখান থেকে উঠতে ইচ্ছা করছে না, মানে খাওয়ার পর ফুল পেট, এখন হচ্ছে মনে হচ্ছে একটু ঘুম দেই, এরকম লাগতেছে। এত শান্তি, বাতাসটাও এত ভালো লাগছে বলার মতো না। লামিয়া কেমন লাগতেছে এখানে? গুড? টায়ার্ড ফিল করতেছো? আহা হা, হাঁটোই তো নাই, টায়ার্ড হয়ে গেছে। আমরা তেমন হাঁটাহাঁটি করি নাই, আশেপাশেই আর কি ছিলাম। তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আমরা এখানে এখনো বসে আছি। বাই বাই। আমরা এখন এখান থেকে যাচ্ছি, বাট পুরা স্পট থেকে যাচ্ছি না, আমরা হচ্ছে আর একটা সাইডে যাচ্ছি। সেটা হচ্ছে আবার বললো যে পাঁচ থেকে ছয় মিনিটের ড্রাইভ। মানে এটা তো রিভারটা অনেক বড়, তো আরো একটা সাইড ওখানেও এরকম টুরিস্ট পয়েন্টের মতোই আছে, তো ওইখানেই যাচ্ছি।
Head south towards Ballbrigg Lane.
আমরা আর একটা স্পটে চলে এসেছি, এটা আরো সুন্দর, বাট এক্সাইটমেন্ট একটু কমে গেছে, ঘুরে ঘুরে একটু টায়ার্ড। এখানে যে কিডস জোন আছে পার্কের মতো, তো এখানে একটা কঙ্কাল দেখাচ্ছে, হয়তো হিস্ট্রিগুলো পড়লে জানা যাবে, বাট I don't know. তো এখানে আমরা একটা শপে আসছি, বাট মানে এটা ভেরি নর্মাল যে একটু এক্সপেন্সিভ হবে, নর্মাল প্রাইসের চাইতে একটু বেশি আর কি এখানে সব কিছু। এইখান থেকে রিভার ভিউটা আরো সুন্দর, বাট এখন পাঁচটা বেজে গিয়েছে, তো অন্যরকম লাগছে, মানে খুব একটা ভালো লাগছে না, টায়ার্ড অলরেডি। বাট ভিউটা হচ্ছে এখান থেকে বেশি সুন্দর, অনেক সুন্দর। এখন বল নিয়ে খেলো বাবুরে, বল দিয়ে ছেড়ে দাও।
ইন রিয়েল এই জায়গাটা আরও বেশি সুন্দর। তো চারপাশে মানুষজন সবাই এরকম ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে এসেছে টাইম স্পেন্ড করতে, তো ভালো লাগছে। সবাই বাচ্চারা খেলাধুলা করছে, ফ্যামিলির সবাই বারবিকিউ করছে, এগুলো দেখতে ভালোই লাগছিল।
ওরে নাও সাইজান, নাও, এটা এটা ফেলে দাও। ও তো আরো সুন্দর, আরো বেশি সুন্দর, একবারে বিচ, রিভার বিচ। এই যে আমাদের ঘোরাফেরা, ছবি তোলা চলছে। তো আমরা এখন চলে যাব কিছুক্ষণের মধ্যেই, কারণ আমরা এখানে লেটে পরে এসেছি।
ফারজানা লামিয়া লামিয়া
এখানের ভিউগুলো অনেক সুন্দর, এই যে ওই পার দেখা যাচ্ছে, এদিকের ভিউগুলো অনেক সুন্দর।
দৃশ্য
মানুষ এখানে ই করতেছে, যে বারবিকিউ করতেছে,
লাইক সি বিচ।
ইয়া সি বিচের মতো লাগতেছে, অলদো এটা রিভার। ঘোরাফেরা শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখনো রোদ আছে। আমরা এখন বাসায় ব্যাক করছি, এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে পাঁচটার বেশি, কাছাকাছি ছয়টার কাছাকাছি। তো বলা যায় যে ওভারঅল আজকে আমাদের দিনটা অনেক ভালো ছিল।
যতক্ষণ ছিলাম ভালোই এনজয় করেছি। আর দুইটা প্লেস, পরের প্লেসটাতে আসলে এনজয় করার মতো ওই এনার্জিটা ছিল না, কারণ প্রথম জায়গাতে হচ্ছে আমরা অনেকটা টাইম স্পেন্ড করেছি। তো প্রথমে জানতাম না যে সেকেন্ড আর একটা স্পট আছে এখানেই। তো সেকেন্ড স্পটটা আর কি বেশ সুন্দর, যারা হচ্ছে নদীতে গোসল করতে চায় বা গোসল করছে তাদের জন্য আর কি ওই প্লেসটা আগে যাওয়া বেটার। তো অল ইন অল বলা যায় আজকের দিনটা খুব ভালো ছিল, আমরা খুবই এনজয় করেছি, স্পেশালি সাইজান অনেক এনজয় করেছে। আর এই তো এই ছিল আমাদের আজকের ছুটির দিনটা। মানে প্ল্যান ছিল না, প্রি প্ল্যান ছিল না, বাট সাকসেসফুলি হচ্ছে আমাদের আজকের এই মানে ট্যুরটা বলা যায় যে শর্ট শর্ট ট্রিপ বলা যায় সাকসেসফুল হয়েছে। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।